Hello friend, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আমি Shell Advance নিয়ে। আর এবার Shell অ্যাডভান্সের সাথে কিন্তু অফারে আপনাকে সবাইকে জার্সি দিচ্ছে, ফ্যান জার্সি বাংলাদেশের। তো আমি দেরি না করে অর্ডার করে ফেললাম, আমার ইঞ্জিন অয়েলটা দরকার ছিল। তো দেখতে পাচ্ছি যে ফ্রিতে যেহেতু জার্সি দিচ্ছে আর হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, দেরি না করে আমি সাথে সাথে অর্ডার করে ফেলেছি। তো চলুন আপনাদেরকে আনবক্সিং করে দেখাই জার্সিটা কেমন হবে, কোয়ালিটিটা কেমন। আর প্রোডাক্ট তো আপনারা জানেনই, আগেরবার একটা ভিডিও দিয়েছিলাম। তো দেরি করছি না, চলুন আনবক্সিং করা যাক। ওকে, শুরুতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি ফ্যান জার্সি বাংলাদেশের। তো এই যে শেলের লোগো ব্র্যান্ডিং করা রয়েছে। তো আর এই যে হচ্ছে আমার Shell Advance ইঞ্জিন অয়েল। আমি আমার বাইকের জন্য সবসময় 10W30 ফুল সিনথেটিকটা ইউজ করে থাকি, দেখতে পাচ্ছেন। আর চলুন জার্সিটা একটু পরে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জার্সিটা পরে ফেলেছি। আর জার্সিটা কিন্তু আসলে অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও বলতে গেলে এক কথা অসাধারণ। মানে নর্মাল কাপড়ের কোয়ালিটি না, ভালো মানের কাপড়ের কোয়ালিটি কিন্তু তারা ব্যবহার করেছে। তো ধন্যবাদ Shell অ্যাডভান্সকে এত সুন্দর একটা জার্সি দেওয়ার জন্য। আর এই জার্সি পরে তো এখন আর লাভ নাই, আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি এতক্ষণে বাংলাদেশ টিম মনে হয় বাংলাদেশে চলে এসেছে ইউএসএ থেকে টি20তে হেরে। তো যাক, সমস্যা নেই, সামনে নেক্সট যে চ্যাম্পিয়ন ট্রফি আসতে চলেছে ওইটাতে কাজে লাগতে পারে। তো যাই হোক, বাংলাদেশের একটা সুন্দর জার্সি ঘরে এদিক ওদিক পরতে পারবো। আমাকে কিন্তু Shell Advance কোনো স্পন্সর করেনি, শেলকে ভালোবেসে একটা নর্মাল একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, বেশি দিন মনে হয় আর এই জার্সি মনে হয় দিবে না, যেহেতু খেলা শেষ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।